لا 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 نحتاج المال كي نزداد جمالا.
দেখতে দেখতে আবারও পবিত্র রমজান মাস চলে এসেছে আমাদের মাঝে। এই রমজান মাসকে ঘিরে সবারই বিভিন্ন রকম প্রস্তুতি থাকে। সো রমজান মাসে কি কি প্রস্তুতি নিলাম, প্রথম সেহরি এবং ইফতারে কি কি করলাম, সবকিছুই থাকবে এই ভিডিওতে। সারাদিন রোজায় থাকার পরে অনেক কাজই আছে, সেগুলো করতে ইচ্ছা হয় না। যদি সেই কাজগুলো আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে বেশ তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। আজকে আমরা 3-4 রকমের কাবাব আইটেম এবং মাছের কিছু কাবাব বানিয়ে রেখে দেব এবং ইফতারির আগে খুব সহজেই ভেজে খাওয়া যাবে। যেহেতু আজকে রাত্রে সেহরি খেতে হবে, এই জন্য ডিনারটা একটু আগে আগেই করে ফেললাম। আজকের ডিনারে ছিল রুই মাছ, মুরগির মাংস আর 2 রকম সবজি, সাথে ছিল সালাদ। যেহেতু এই রোজার মধ্যে আমার সেমিস্টার ফাইনাল আছে, এই জন্য একটু আগে থেকেই পড়াগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। এর মধ্যেই দেখলাম যে সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে, মসজিদ থেকে ডাকতেছে সবাইকে। আমরা যারা পুরা এক মাস রোজা করি তারাই বুঝতে পারি রোজা করার আনন্দটা। ভালো সময় খুব তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে রোজাও চলে যাবে। সেহরির সময় উঠে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে নেব। চেষ্টা করি কোনো নামাজ যেন না বাদ যায়। এখন কিচেনে যেয়ে দেখলাম যে সবাই সেহরির প্রস্তুতি নিচ্ছে। প্রথম সেহরি বলে কথা, এই জন্য অনেক কিছু একটু স্পেশাল ছিল, যে এগুলো পছন্দ করি ওগুলোই রান্না করা হয়েছিল। এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। আজকে সেহরির আইটেমগুলোর মধ্যে চিকেন রোস্ট আর কাবাব স্পেশাল ছিল, সাথে ছিল গরুর মাংস, খাসির মাংস, ডিমের কোরমা, 3-4 রকম ভেজিটেবল। এগুলো দিয়ে আজকে আমরা সেহরি করব। বেসিক্যালি আমরা সেহরি করাটাকেও অনেক এনজয় করি, সবাই মিলে একসাথে সেহরি করার মজাটাই আলাদা। এখন আমরা সবাই মিলে একসাথে খাবার খাওয়া শুরু করব। বেশি সময় না থাকাতে আমরা খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আমার এমনিতে সব খাবারের সাথে লেবু কেমন জানি ভাল লাগে। সেহরি খাওয়ার পরপরই আজান দিয়ে দিল এবং আজানের সাথে সাথে আমি ফজরের নামাজটা শেষ করলাম। খুব সকাল সকাল ঘুম থেকেই উঠলাম, কারণ আজকে আমার ইউনিভার্সিটি যেতে হবে। এই রোজার মধ্যে আসলে ইউনিভার্সিটি যাওয়াটা আমার কাছে অতটা ভাল লাগে না, তারপরও কাজ ছিল, এই জন্য যেতে হবে, সামনে যেহেতু এক্সাম। ইউনিভার্সিটিতে কয়েক ঘন্টা থাকার পরপরই বাসায় চলে আসলাম। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। বাসায় যেয়ে দেখি সবাই মিলে ইফতারের আয়োজন শুরু করে দিয়েছে। রমজান মাসে আমার যেমন সেহরি খেতেও ভাল লাগে, সেম টাইম আমার ইফতারিও ভাল লাগে। আর অনেক পদের আইটেম না হলে আমার কেন জানি না ইফতারি করতে ভাল লাগে না। যেহেতু আজকে প্রথম রমজানের ইফতার ছিল, এই জন্য ইফতারগুলো একটু স্পেশাল ছিল। আজকে ইফতারের আইটেমগুলোর মধ্যে স্পেশাল ছিল কয়েক পদের কাবাব, ফিশের কাবাব, আলুর চপটা আমার কাছে খুবই ভাল লাগে। এখন এই যে কাবাবগুলো গতদিন যেগুলো বানানো হয়েছিল সেগুলো এখন ভাজা হচ্ছে। ইফতারের আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করেই গরম তেলে ভাজলেই তৈরি হয়ে যাবে এই মজাদার মুচমুচে কাবাব। ইফতারি বানানো প্রায় শেষের পর্যায়ে, এখন টেবিল অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিলাম। বেসিক্যালি আমরা একটু সাজানো গুছানো করে খাইতেই পছন্দ করি, এই জন্য টেবিলটা একটু সাজিয়ে নিলাম সব আইটেমগুলো দিয়ে। আজকে আমাদের ইফতারের আইটেমগুলো ছিল বেগুনি, চপ, বড়া, সুলা, 3-4 রকমের ফ্রুটস, 3-4 রকমের কাবাব এবং বাইরে থেকে পিৎজা এবং মিট বক্স নিয়ে আসা হয়েছিল। আর এই স্ট্রবেরিগুলো দেখে আমার এখনই মুখে পানি চলে এসছে।
যেহেতু আমার অনেক মিট বক্স খেতে ইচ্ছা করছিল, এজন্য বাসার পাশে একটা রেস্টুরেন্ট থেকে মিট বক্স অর্ডার করেছিলাম। এখন ইফতারের সময় হয়ে যাওয়াতে সবাই একসাথে আমরা আলহামদুলিল্লাহ প্রথম ইফতারটা পালন করলাম। সারাদিন রোজায় থাকার পরও তেমন কোনো কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। ইফতারের পরে মাগরিবের নামাজ পড়া শেষ করলাম। পুরা রমজানেই আমি নতুন নতুন ভিডিও দিব, আমার পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।